আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা ইন্ডিয়ান ধামাকা অফার নিতে চাও, অনেক তো আমি অনেক অন্য অন্য ড্রেস তোমার আনসেটিং সেল করছি, কিন্তু ইন্ডিয়ান কিন্তু সেল কখনোই করি নাই। তা তোমাদের জন্য যারা ইন্ডিয়ান ড্রেস পরতে চাও, যে আপু আমরা ইন্ডিয়ান ড্রেস পরতে চাই একটু কম দামের ভিতরে, তারা এই ড্রেসগুলো নিয়ে নিবা একদম পানির দামে। অরিজিনাল বিপুলের ড্রেস পানির দামে দিচ্ছি। হ্যাঁ, অরিজিনাল বিপুলের ড্রেস। দেখো আমি কিন্তু কোনো কপি মাল সেল করি না, কপি মাল সেল হলে কপি মাল বলেই সেল করি। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো তোমাদেরকে একদম পানির দামে দিয়ে দিব, মাত্র মাত্র 1250 টাকা। এই ড্রেসগুলো মাত্র 1250 টাকায় দিয়ে দিব। যার ভালো লাগে তাড়াতাড়ি করে, ওই যে এখন একটা লই বলেছে একটা খালি।
এটা একটা একটা কি রে এখন নয়।
তুই ধেটা দেখলো, আমি কইলাম কি আবার
হ্যাঁ, লইতে পারে সময় লাগতো না।
যারা নিবা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র মাত্র 1250 টাকা যে কোনো নিবা। কিন্তু আমি বলে দিই, এখানে এক পিস করে আমরা দিব না, কেউই দিব না। যে আপু 4-5টা 6-7টা একসাথে নিবা এবং কি কালকের ভিতরে পার্সেল নিয়ে যাবে গা, কালকে পরশু না কালকের ভিতরে কি 2 দিনের ভিতরে পার্সেল নিয়ে যাবে গা, তাদেরকে এই ড্রেস দেওয়া হবে, এছাড়া দেওয়া হবে না। একদম ধামাকা পানির অফারে দিয়ে দিলাম, মাত্র 2500 টাকার ড্রেসগুলো মাত্র 1250 টাকায় দিয়ে দিছি। 2500 টাকার ড্রেস মাত্র 1250 টাকা পাচ্ছ। 2500 টাকা দামের ড্রেস মাত্র 1250 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নিবা। ইন্ডিয়ান ড্রেসগুলো মাত্র 1250 টাকা, অনেক সুন্দর। দেখো পুরোটা জামাতে স্টোন করা, গলাতে কাজ করা এবং ওড়নাটা হবে কাতান, ওড়নাটা হবে কাতান। এগুলো কিন্তু তোমরা চিনো, হ্যাঁ, একদম নতুন যে আপডেট মালগুলো, ওই মালগুলো কিন্তু তোমাদের দেওয়া হচ্ছে। আমি এগুলো তোমার মানে নিয়ে আসছি, যেগুলো তোমার 1 পিস 2 পিস বা ওড়না এরকম আমি নিয়ে আসছি অনেক। এগুলো 3 পিস আসলে ওগুলো দিয়ে দিছে। তা যারা যারা নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এগুলো 2500 টাকাও যদি আমি দুদিন পরে বলতাম তাও নিতা, 2000ও বললে নিতা, 1500 বললেও নিতা, কিন্তু আমি যেহেতু কমে পাইছি তোমাদের দিয়ে দিলাম একদম পানির দামে মাত্র 1250 টাকা। কিন্তু যারা 1 পিস 2 পিস 5 পিস মিনিমাম ছাড়া দিবা তাদেরকে দেওয়া হবে না। আমি আগে থেকেই বলে দিতেছি, 1 পিস 2 পিস অর্ডার দিবা না। আর যারা নিয়ে যাবে পার্সেল তাড়াতাড়ি তারা কিন্তু অর্ডার করবা, এছাড়া করবা না। 1250 টাকা, 1250 টাকা একদম অর্ডার যারা তাড়াতাড়ি একদম পার্সেলটা নিয়ে যাবা তাদের জন্য এটা 1250 টাকা। এত সুন্দর ইন্ডিয়ান ড্রেস মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা।
কিন্তু তোমার নিতে পারছি।
এই যে এটা আমি যদি এগুলো বাসায় রেখে আমি যদি বাড়িতেও সেল করি, মিনিমাম তোমার 2000-3000 টাকা সেল করান যাইব। ওয়াও, ওন্নাটা দেখো, কাতান, পিওরের কাতান ওন্নাটা। একটা ওন্নার দামই 1000 টাকার উপরে আছে এইটা। একটা ওন্নার দামই 1000 টাকার উপরে আছে। ওটা পাচ্ছ তোমরা মাত্র মাত্র 1250, মাত্র 1250। যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নিবা। এটা দেখো, এত সুন্দর করে কাজ করা, এত সুন্দর করে কাজ করা। ওন্নাটা হলো পিওরের। হ্যাঁ, এটা পাবা মাত্র 1000 টাকা, এটা 1000 টাকা পাবা। এটা দুইটা জামা দুই কালার, তিনটা জামার তিন কালার পাবা, মাত্র 1000 টাকা। তাড়াতাড়ি নিয়ে নিবা, একদম ইনটেক এগুলো কিন্তু। হ্যাঁ, এইটা আর কি, এগুলো না মানে আমরা তো লট কিনা, ডাইরেক্ট লটই, কিন্তু এটা মাত্র 1000 টাকা পাবা, তাড়াতাড়ি করে নিয়ে নিবা, মাত্র 1000 টাকা। দেখো এগুলো 3500 টাকা করে তোমার মার্কেটেও পাইকারি সেল করে, 3500 টাকা পাইকারি সেল করে। পুরাটা কাজ করা, একদম পুরাটা কাজ করা, খুবই সুন্দর। মাত্র মাত্র 1250 টাকা, অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস পাচ্ছ মাত্র 1250।
এটা দাম।
টু পিস দুইটা দেখাই দে। না থাক থাক থাক। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আরেক ভিডিওর আশায় থাকো।